নমস্কার, আজকে আমরা আলোচনা করব যে কোন ভাব থেকে কি কর্ম নির্ধারণ করা হয়। অর্থাৎ আমাদের যে খাওয়া, পড়া, থাকা, এই তিনটার সঙ্গে যেটা জড়িত সেটা হলো কর্ম।
আমি কালকে নারায়ণগড়ে একটা অর্ডার দিল, হাজার টাকা হাজার টাকা সন্ধ্যাবেলা রোজগার হয়েছে।
তো কর্ম দুরকম হয়, একটা যে আমরা কাজ করি সেটা একটা কর্ম, আর দ্বিতীয়টা হচ্ছে কর্মফল, যেটা আমাদের ভাগ্যের সঙ্গে জড়িত। তো সেক্ষেত্রে আজকে আমরা যেটা করব যে যেটা আমরা কাজ করি সেটা নিয়ে আমরা আলোচনা করব।
বাইরে ঘুরলেও আমার মন রোজগার।
যে আমরা যে কোনো কর্ম বিচার করি লগ্নের দশম ভাব থেকে, কিন্তু দশম ভাব ছাড়াও প্রতিটা ভাবের কিন্তু একটা করে ভূমিকা আছে।
ও ব্যাগে নিয়ে গেল, দেখি হাজার টাকা খাওয়াইলো ভালো মন্দ, ব্যাস আমার কাছে
এছাড়া রাশি থেকে বিচার করা হয়, বারোটা রাশি আছে যে রাশি থেকে বিচার করা হয়, গ্রহ নক্ষত্র থেকে বিচার করা হয়, বা আপনার গ্রহদের মধ্যে আবার ইউরেনাস, নেপচুন, প্লুটো থেকেও বিচার করা হয়।
আমার কাছে টাকা আগে দিন
কিন্তু আজকে আমরা যেটা আলোচনা করবো ভাব থেকে, যে কোন ভাব ভালো থাকলে আপনি কোন কর্মটা সাকসেস পাবেন। দেখুন, যদি কারো লগ্নভাব স্ট্রং থাকে, দশম ভাব তো ভালো হতেই হবে, তার সঙ্গে যদি লগ্নভাব স্ট্রং থাকে তাহলে কোনটা ভালো হবে? প্রথম ভাব যদি ভালো থাকে তাহলে প্রথম ভাব নির্দেশ করে যে নিজের দ্বারা পরিচালিত ব্যবসা, যেটা আপনি নিজে করছেন, সঙ্গে হচ্ছে আপনার রাজনীতি, কোনো স্বাস্থ্য বিষয়ক কর্ম, তা সে হসপিটাল হোক বা নার্সিংহোম হোক বা হেলথ ক্লাব ইত্যাদি সম্পর্কিত কর্ম। এটা হচ্ছে প্রথম ভাব থেকে যদি ভালো হয় তাহলে আপনার ভালো ভালো কাজকর্ম হবে। দ্বিতীয় ভাব যদি হয় ভালো হয় তাহলে কি দ্বিতীয় ভাব থেকে নির্দেশ করা হয় টিচিং লাইন, কনসালটেন্সি ফার্ম বা যে কোনো কনসালটেন্সি কাজ, লেখা বা হিসাব রক্ষক, ব্যাংক বা বিনিয়োগের ক্ষেত্রে বা রেস্টুরেন্ট, হোটেল ব্যবসা, এগুলো দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয়।
আজকে কালকে
তৃতীয় ভাব থেকে নির্দেশ করা হয় সেলসের কাজ, অ্যাডভার্টাইজিংয়ের কাজ বা কম্পিউটার সম্পর্কিত কাজ, কমিউনিকেশান বা যোগাযোগ বা ট্রাভেলিং বিজনেস, এগুলো কিন্তু তৃতীয় ভাব থেকে বিচার করা হয়।
কোথায় যাব বেকার পয়সা।
চতুর্থ ভাব নির্দেশ করে কৃষিকাজ বা যে কোনো কৃষিজ কর্ম বা গাড়ি ব্যবসা বা গাড়ি কোনো প্রস্তুতকারী সংস্থার কাজ, খনি বা প্রমোটার ইত্যাদি চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। এই সংক্রান্ত কাজগুলো কিন্তু চতুর্থ ভাব ভালো থাকলে তাহলেই হবে। পঞ্চম ভাব নির্দেশ করে share market, stock stock broker বা বিনোদনমূলক কাজকর্ম, রাজনীতি, ধর্মীয় সংক্রান্ত ব্যবসা, এগুলো কিন্তু পঞ্চম ভাব থেকে নির্দেশ করে। ষষ্ঠ ভাব নির্দেশ করে মিলিটারি, পুলিশ, বিএসএফ বা শরীর স্বাস্থ্য সম্পর্কিত কর্ম, খাবার সংক্রান্ত কর্ম বা আইন ব্যবসা, এগুলো কিন্তু ষষ্ঠ ভাব যদি ভালো থাকে তাহলে আপনি এগুলো করতে পারবেন। সপ্তম ভাব নির্দেশ করে যে কোনো ধরনের ব্যবসা, সপ্তম ভাব থেকে যে কোনো রকম ব্যবসা বিচার করা হয়। অষ্টম ভাব নির্দেশ করে অ্যাস্ট্রোলজি, যে কোনো রকমের গবেষণা গবেষণা বা রিসার্চমূলক যে সমস্ত কাজকর্ম বা এলআইসি, বিমা, মৃতদেহ সংক্রান্ত ব্যবসা, এগুলো কিন্তু অষ্টম ভাব থেকে ভালো হলে তাহলে আপনার হবে। নবম ভাব যদি ভালো থাকে তাহলে আইন সংক্রান্ত কাজ বা যে কোনো ট্রাভেলিং এজেন্সি বা ভ্রমণ সংক্রান্ত কাজ, উচ্চশিক্ষার বা শিক্ষা সংক্রান্ত কোনো কাজকর্ম বা শিক্ষা বা কলেজ স্কুল এগুলো বা ধর্ম সংক্রান্ত কোনো ব্যবসা বা কর্ম নবম ভাব ভালো থাকে তাহলেই হবে। দশম ভাব থেকে বিচার করা হয় যে কোনো ধরনের চাকরি, সেটা সরকারি বেসরকারি যে কোনো রকমের হোক, বা সঞ্চালক, পলিটিশিয়ান, কোনো বড় ফার্মের ম্যানেজার, এগুলো যদি দশম ভাব ভালো হয় তাহলে কিন্তু আপনার সবথেকে ভালো হবে। একাদশ ভাব থেকে নির্দেশ করে যে কোনো রকমের ব্যবসা বা কর্মের সাফল্য বা সমষ্টিগতভাবে যেসব কাজকর্ম করা হয় সেগুলো কিন্তু একাদশ ভাব থেকে নির্ধারিত হয়, বা অর্থ সংক্রান্ত যে কোনো কাজকর্ম। দ্বাদশ ভাব থেকে যে বিচার করা হয় হাসপাতালে কর্ম বা জেল, জেল শোধনাগারে কোনো আপনার কাজ, কাজকর্ম সেখানে, বা কোনো এনজিওতে কর্ম বা ভ্রমণ বৃত্তান্ত সংক্রান্ত কাজ, প্রশাসনিক যেগুলো গোপন রাখা হয় বা গোপন যে কোনো এজেন্সি, সেগুলো কিন্তু দ্বাদশ ভাব থেকে বিচার করা হয়। এইভাবে প্রথমত আপনাকে দশম ভাব বিচার ভালো হতে হবে, সঙ্গে আপনি যে কর্মটা করবেন সেই ভাবটা কিন্তু আপনাকে ভালো হতে হবে, তাহলে আপনি কাজে সাকসেস পাবেন। এর পরের দিন রাশি এবং গ্রহ অনুযায়ী কর্ম অবশ্যই নির্দেশ আলোচনা করব। নমস্কার।